ছুটির দিনের সকালগুলো আসলে একটু দেরিতে শুরু হয়, ঘুম থেকে উঠতে অনেকটাই দেরি হয়ে যায়। তো আজকে সকালেই তো ঘুম থেকে উঠে মাংস ভিজাই দিলাম, মুরগির মাংস। এরপর সকালে নাস্তার জন্য এই তো এখানে পেঁপে ভাজি করে নিচ্ছি। আর আর শুক্রবার দিন আসলে ঝটপট যে নাস্তাটা তৈরি করা যায় সেটাই করে থাকি। আর ফ্রিজে রুটি ফ্রোজেন করা থাকে, এর কারণে খুব সহজেই কিন্তু নাস্তাটা বানিয়ে ফেলতে পারি। তো এই যে গরুর মাংস ছিল একটু, সাথে পেঁপে ভাজি করে নিচ্ছি আর রুটি। তো এই ছিল আজকের নাস্তা। এরপর দুপুরে রান্না বান্না করব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আর একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। আশা করি আমার আজকের ভিডিওটা সবার কাছে ভালো লাগবে। আর ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করে দিবেন। আর সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। তো রান্নার জন্য আমি এখানে সব কিছু ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। প্রথমে মুরগিটা ধুয়ে পরিষ্কার করে নিলাম। এরপর এর ভিতরে আলু দিব। তো আলুটাও আমি ছিলে পরিষ্কার করে নিলাম। সাথে এই যে দুইটা রসুন রসুন দিব। তো রসুনগুলোও একটু ভালো মতো ধুয়ে পরিষ্কার করে নিয়ে এরপর রান্নায় চলে যাব। আর এভাবে আসলে সব কিছু হাতের কাছে একদম কুটে বেছে নিলে রান্নাটা কিন্তু খুব সুন্দর দ্রুত হয়ে যায় খুব সহজে। এই তো আমি আলুগুলো এখন তেল দিয়ে একটু ভেজে নিব। আলুটা এরকম মাংসে দেওয়ার আগে এরকম ভেজে নিলে কিন্তু আলুটা খেতে বেশি ভালো লাগে। তো আমি এই যে আলুগুলো ভেজে নিয়ে এরপরে এগুলো এখন তুলে নিয়ে নিব। তো আলুগুলো শেষ। এবার আমি এই কড়াইতেই তেল দিয়ে দিব পরিমাণ মতো। তো তেলের ভিতর আমি কিছু আস্ত মশলা দিয়ে দিলাম। এখানে দারচিনি, এলাচ আর তেজপাতা দিয়ে একটু ভেজে নিয়ে এরপর বাটা মশলাগুলো দিয়ে দিব। আমি এখানে পেঁয়াজ, রসুন, আদা, জিরা, কাঁচামরিচ সব রকম বাটা মশলা দিয়ে একটু কষিয়ে নিয়ে এরপর গুঁড়া মশলাগুলো এখন দিয়ে দিলাম। আর মাংস মানে একটু ঝাল ঝাল হলে আসলে খেতে বেশি ভালো লাগে, এর কারণে কিন্তু আমি ঝালের পরিমাণটা অনেক বেশি দিয়ে দিয়েছি। তো এই যে এখন মশলাটা ভালো মতো কষিয়ে নিব। আর মুরগির মাংস কিন্তু এই কষানোর উপরেই টেস্ট হয়, যতটা কষানো যায় মাংসটাও কিন্তু অনেক মজা হয়। আর মশলাটা ভালো মতো কষালে বেশ ভালো হয়। আর মুরগিটা আমি আগে থেকে লেবু, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া দিয়ে একটু মাখিয়ে রেখেছিলাম। এভাবে মাখিয়ে রাখলে কিন্তু মুরগিটা খুব সুন্দর হয়, খেতে মজা হয়। তো এই যে এখন মুরগির মাংসটা ভালো মতো কষিয়ে নিব কিছুক্ষণ। তো একটু কষানোর পর আমি আগে থেকে যে আলুটা ভেজে রাখছিলাম সেই আলুটা এখন দিয়ে দিব। তো আলু আর মুরগি একসাথে ভালো মতো অনেকক্ষণ ধরে কষিয়ে নিব। সাথে যে রসুন দুইটাও দিয়ে দিলাম। এখন সব কিছু অনেকটা সময় নিয়ে ভালো মতো কষাইতে হবে। তো এই যে ভালো মতো কষিয়ে নিব। তো আমার মুরগির মাংসটা কিন্তু কষানো অনেকটাই হয়ে এসেছে, উপর দিয়ে তেল উঠে আসছে। এখন আর বেশি কষাবো না। এর ভিতরে আমি এবার পরিমাণ মতো পানিটা দিয়ে দিব। তো এই যে কষানো কিন্তু শেষ। এবারে এই যে এর ভিতরে আমি পানিটা দিয়ে দিলাম।
পানি দিয়ে এবার মাংসটা আমি রান্না করে নিব। তো এই যে আমার মাংস রান্না কিন্তু শেষের দিকে, আর একটু সময় রেখে নামিয়ে ফেলবো। মাংস রান্নাটা কিন্তু অনেক মজা হয়েছিল খেতে। তো এই যে আমার মুরগির মাংস রান্না শেষ, এবার নামিয়ে ফেললাম। আর রান্না করব আজকে পটল ভাজি। তো পটলটা আমি এই যে এভাবে কেটে নিয়েছি, নিয়ে তেলে আগে ভেজে নিব। তো তেলের ভিতরে হলুদ আর লবণ দিয়ে ভেজে নিয়ে এরপর আমি পেঁয়াজ মরিচ দিব। তো আমি এই যে হলুদের গুঁড়া আর লবণ দিয়ে দিলাম, দিয়ে এখন বেশ কিছুক্ষণ একটু ভালো মতো ভেজে নিব, একটু লাল লাল করে। তো ভাজা হয়ে আসলে এর ভিতরে দিয়ে দিব এখন কাঁচামরিচ আর পেঁয়াজ। তো পেঁয়াজটা আমি দিয়ে দিলাম, এবার এই যে কাঁচামরিচও দিয়ে দিলাম। দিয়ে এখন এটা অনেকক্ষণ ধরে সুন্দর মতো ভেজে নিব। এই পটল ভাজি খেতে কিন্তু অনেক মজা হয়। তো এই ছিল আজকে দুপুরে রান্না বান্না, কেমন হলো সবাই কমেন্ট করে জানাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।